আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বালুয়াকান্দি হাটের গেন্ডারি হাটের চিত্র। আপনারা দেখেন এখানে দুই পাশে অসংখ্য গেন্ডারি নিয়ে আসছে। আজকে বেশ ভালো জমজমাট, ভালো বেচা কিনা হচ্ছে গেন্ডারির। আমাদের আঞ্চলিক ভাষা এটাকে গেন্ডারি বলি, আহ এটাকে আখ বলা হয়। তো আজকে আপনাদেরকে আমাদের এই হাটের গেন্ডারি যে দাম, মোটা থেকে চিকন বা কিরকম দামে বিক্রি হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য। ভাই ভালো আছেন? আপনার গ্রাম কোথায় ভাই?
ভাই শেখের কান্দি ভাই, এটা ভাই উজানচরের সাথে বানছি।
শেখের কান্দি। এটা কোন দিকে? উজানচরের সাথে। আপনার গেন্ডারি কোনগুলা? এটি বেশি মোটা নাই তো দেখা যায় আপনার কাছে।
এখানে এগুলো বেশি মোটা না, এটা শুরু সাইজটা, বড় বড় সাইজ আছে।
এখানে আপনি কত থেকে কত দামে বিক্রি করতেছেন গেন্ডারি?
এখান থেকে আছে বিশ থেকে তিরিশ, আর হলো চল্লিশ থেকে পঞ্চাশ।
বিশ থেকে তিরিশ, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত আপনার এখানে গেন্ডারি মূল্য। আর যেগুলো মোটা মোটা আছে ওইদিকে দেখে আসি, আর ওগুলো কিন্তু আরো দামি দামি, ওখানেও আছে কিছু লম্বা লম্বা। তো ওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো এখানে আহ, একটা গেন্ডারি দিয়ে একটু কমের মধ্যে দামাদামি করতে পারি কিনা। তো বেশ ভালো লাগে। মিষ্টি কেমন ভাই?
এটা ভাই মিষ্টি গ্যারান্টি ভাই।
আপনি একটা বাসেন তো থেকে আপনার মতন বাসেন একটা দিয়ে।
ভাই আপনি সবগুলোই বাসা কেন, আপনি যেটা মন চায় ওইটা নিতে পারেন, সমস্যা নেই। যেটা নেন পাতলা টাইপের মধ্যে এগুলো এটা আছে।
এটা নিতাম। মানে এটা কত রান যাবো?
এটা নিলে ভাই একবারে তিরিশ টাকা রাখতে পারবো, একবারে তিরিশ, কম নাই ভাই।
একবারে তিরিশ, কম হতো না? যে এই গেন্ডারিটা একবারে তিরিশ টাকা রাখছে, বিশ টাকা রাখেন ভাই।
না ভাই তিরিশ টাকা হলে দিয়ে না, বিশ টাকা এখান থেকে নিতে পারবেন স্যার।
বিশ টাকা হলে কাটতে দেন, বুঝলেন হইতো না?
এই ভাই চল্লিশ টাকা বেশি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনারা দেখছেন যে এটা আমি বিশ টাকা বলছি, দিচ্ছে না, তো তিরিশ টাকা। আর যখন থাকে না তখন কি এই গেন্ডারির দাম কিন্তু পঞ্চাশ টাকা ছাড়া যায়।
আর কমাইছে তাহলে
তো আপনাদেরকে একটু দামগুলো দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আপনাদেরকে দেখাই, আরো আছে মোটা মোটা গেন্ডারি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইখানে দেখা যাচ্ছে খুব মোটা মোটা গেন্ডারি। কাকা ভালো আছেন? মোটা গেন্ডারিগুলো কত করে বিক্রি করছেন?
আশি একশো
আশি টাকা থেকে একশো টাকা, সর্বোচ্চ একশো টাকা আর কি, মানে দামাদামি করে যতটা ই করা যায় আর কি। যে দেখেন খুব মোটা মোটা কিন্তু গেন্ডারিগুলা, আর এগুলো খুব মিষ্টি হয়, লাল জাতের গেন্ডারি। আর ছোট ছোট গেন্ডারিগুলো তারপর দেখছি এগুলো সম্ভবত বিশ থেকে তিরিশ টাকায় ছোটগুলা, চিকনগুলা। যে দেখেন এদিকে কিন্তু অসংখ্য গেন্ডারি নিয়ে আসছে। আর এত বেশি গেন্ডারি হওয়ার কারণে একটা প্রতিযোগিতা হয়ে যায় যে যত কম মূল্যে পারে বিক্রি করে দেওয়ার জন্য, কারণ দাম ধরে রাখলে কিন্তু বিক্রি করা যায় না, দামাদামি করলে কিন্তু অনেক সময় ছেড়ে দেয়। তো আপনাদেরকে দেখার জন্য চেষ্টা করেছি আহ বালুয়াকান্দি হাটের গেন্ডারির চিত্র।
যাইলে বুঝবেন কি এমনি কেউই জানা জানা
মুখ ঘুরাইলে সারতো না, চয়েস লাগবো, গ্যান্ডারির চয়েস হইতে হইব।
উমর, গরম কেমন?
ওই পারবেন মানে দিক দিকে
<laughs> গরম কেমন লাগতেছে? আজকে কিন্তু প্রচুর গরম আজকে, তো বেশ ভালোই, খুব সুন্দর বেচা কেনা হচ্ছে যেখানে দেখেন।
এরা কাহিনীটা কি রে?